ইরানকে শান্ত করতে এবং ইরানের বিরুদ্ধে নতুন করে জয়লাভ করার জন্য বা ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়ার জন্য মার্কিন প্রেসিডেন্ট Donald Trump নতুন করে আবার ষড়যন্ত্র শুরু করেছে। এতটাই মারাত্মক একটা ষড়যন্ত্র শুরু করেছে, যদি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে খুব সহজে অনুধাবন করতে পারবে যে Donald Trump আসলে কী জিনিস এবং ওর মাথায় যে এত বুদ্ধি কোথা থেকে আসে আপনি কখনো বুঝতেই পারবেন না যে এই বুদ্ধিটা ডোনাল্ড ট্রাম্পের মাথা থেকে এসেছে। সম্প্রতি ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধটা, সেটার মূল উদ্দেশ্য ছিল কিন্তু ইরানের পারমাণবিক কর্মসূচি। অর্থাৎ ইরানকে কোনোভাবেই পারমাণবিক অস্ত্রধারী দেশ হতে দেওয়া যাবে না, এই উদ্দেশ্য সামনে নিয়েই ইসরায়েল ইরানে হামলা করে এবং ইরানের পারমাণবিক কর্মসূচি একের পর এক তারা শুধু ধ্বংসই করেনি, ইরানের পারমাণবিক কর্মসূচির সাথে জড়িত 14 জন শীর্ষ পরমাণু বিজ্ঞানীকেও তারা হত্যা করেছে। এটা ইরানের জন্য অত্যন্ত একটা বড় ক্ষতি। এরপরও কিন্তু ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে ধ্বংস করতে ব্যর্থ হয়েছে ইসরায়েল। শেষ পর্যন্ত সেই ব্যর্থতার দায় স্বীকার করে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইসরায়েল ইরানের সাথে যুদ্ধবিরতি করতে বাধ্য হয়েছে, অন্তত নিজেদের বাঁচানোর তাগিদে। এমন একটা অবস্থা তৈরি হয়েছিল যে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের প্রধান শহর তেল আবিব এবং হাইফা একদম ধ্বংসস্তূপে পরিণত হচ্ছিল। ইতোমধ্যে এই কয়দিনে অর্থাৎ 12 দিনের যে হামলা, তাতেই তাদের এখন পর্যন্ত 39,000 রিপোর্ট জমা পড়েছে ইসরায়েলের সেনাবাহিনীর হাতে। অর্থাৎ 39,000 সাধারণ জনগণ তাদের ক্ষয়ক্ষতির যে কেস, সেই কেস তারা ফাইল দাখিল করেছে ইসরায়েলি সেনাবাহিনীর কাছে। এখনও তেল আবিবের এমন কিছু অঞ্চল রয়েছে যে অঞ্চলের বাসিন্দারা তারা এখনও কিন্তু তাদের ক্ষয়ক্ষতির কথা হাজির করেনি বা তারা উল্লেখ করেনি। তাহলে ধারণা করা হচ্ছে প্রায় 1 লক্ষের কাছে হয় বাড়ি, না হলে গাড়ি, না হলে অন্য কোনো স্থাপনা ক্ষতির মুখোমুখি ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধুমাত্র বেসামরিকগুলোর কথা বলছি, সামরিক স্থাপনাগুলো বাদই। অর্থাৎ এক প্রকার বাধ্য হয়ে নিজেদেরকে রক্ষা করার জন্যই কিন্তু ইসরায়েল শেষ পর্যন্ত যুদ্ধবিরতি করে। কিন্তু Donald Trump তিনি তার ষড়যন্ত্র কিন্তু এখনো থামে রাখেনি, তিনি অব্যাহত রেখেছে। যুদ্ধের মধ্যে ইরানের সাথে আলোচনা চলছিল, আবার যুদ্ধের পরে হোয়াইট হাউসে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে ইরানের কূটনীতিকদের সাথে। সেখানে ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে, যদি ইরান সম্পূর্ণভাবে পারমাণবিক কর্মসূচি থেকে বের হয়ে আসে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের অভ্যন্তরে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য $30 বিলিয়ন অর্থাৎ 3,000 কোটি টাকা, 3,000 কোটি ডলার তারা সহায়তা দিতে চায়। তবে বড় শর্ত হলো ইরান কোনোভাবে ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে না, একটাই শর্ত। এই শর্ত ইরান কিন্তু বারবারই প্রত্যাখ্যান করে আসছে। তাদের দাবি একটাই, ইরান বারবার দাবি করেছে যে তাদের সার্বভৌম অধিকারে যদি কেউ হস্তক্ষেপ করতে চায়, তাদের পারমাণবিক কর্মসূচি যদি কেউ হস্তক্ষেপ করতে চায়, তাহলে তাদের সাথে কোনো ধরনের কোনো আলোচনা নাই।
এই কথার পরপরই মার্কিন প্রেসিডেন্টের মুখের উপরেই মূলত ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি উল্লেখ করেছেন, মার্কিন ও ইসরায়েলের হামলায় তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা তারা পূরণের বিষয় না কথা না বলে তারা আবার নতুন করে ইরানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে যে ইরানের হাতে থাকা যে ইউরেনিয়ামের মজুত রয়েছে সেটা তাদের শূন্যের কোঠায় নামিয়ে আনতে হবে এবং ইউরেনিয়াম মার্কিনীদের কাছে হস্তান্তর করতে হবে। কিন্তু আব্বাস আরাকচি বলেন যে ইউরেনিয়ামের কারণে, যে পরমাণু কর্মসূচির কারণে তাদের শীর্ষ নেতৃবৃন্দ নিহত হলো বা শাহাদাত বরণ করলো, আজকে আমরা যদি সেই পারমাণবিক কর্মসূচি থেকে বের হয়ে আসি তাহলে তাদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করা হবে, যেটা ইরান কখনো করবে না। ইতিমধ্যে আয়াতুল্লাহ আলী খামেনি সর্বোচ্চ নেতা তিনিও উল্লেখ করেছেন যে আমাদের প্রত্যেকটা পারমাণবিক কর্মসূচি টার্গেট করে যদি আবারও ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র হামলা করে করুক, আমরা শেষ পর্যন্ত যুদ্ধের মাঠে সেটা জবাব দেবো, কিন্তু আমরা কখনো ট্রাম্পের কাছে নতি স্বীকার করে আমাদের পারমাণবিক কর্মসূচি থেকে আমরা বের হয়ে আসবো না বা আমাদের পারমাণবিক কর্মসূচি বন্ধ করবো না। এখানে আরেকটা কৌশল দেখেন, যুক্তরাষ্ট্র কিন্তু আবার উল্লেখ করেছে যে ইরানে তারা ৩,০০০ কোটি ডলার অর্থাৎ ৩০ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে। কিন্তু এই বিনিয়োগের টাকাটা কোথা থেকে আসবে? মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বা ইউরোপ থেকে নয়, কিন্তু ট্রাম্পের মাথায় বুদ্ধি দেখেন, ট্রাম্প এই টাকাটা ব্যবহার করবে মধ্যপ্রাচ্য থেকেই ইরানে তারা দিবে। কিভাবে? মধ্যপ্রাচ্যে তাদের যে মুসলিম মিত্র যে রাষ্ট্রগুলো রয়েছে, বিশেষ করে সৌদি আরব, বাহরাইন, কাতার, সংযুক্ত আরব আমিরাত, ওমান, এমনকি জর্ডান, মিশর, এই রাষ্ট্রগুলোর কাছ থেকে তারা তহবিল গঠন করবে এবং এই রাষ্ট্রগুলোর কাছ থেকে তারা এই ৩০ বিলিয়ন ডলার টাকা নিবে। এই ৩০ বিলিয়ন ডলার নেওয়ার মাধ্যমে ইরানের হাতে দিবে এবং ইরানের কাছ থেকে যে ইউরেনিয়াম রয়েছে সেই ইউরেনিয়াম তারা নিয়ে নেবে। অর্থাৎ মাঝখানে কিভাবে তারা লাভবান হচ্ছে দেখেন, মার্কিন প্রেসিডেন্ট Donald Trump মানে বিষয়টা এরকম যে তোমরা তো রুটি ভাগাভাগি করতে পারছো না, ওই যে একটা গল্পে আছে যে রুটি ভাগের যে একটা গল্প, ঠিক সেই রুটি ভাগাভাগি করার ক্ষেত্রে যখন রুটি ভাগ করতে দেওয়া হয় উনি কি করে কৌশলে কিন্তু সেই রুটি খেয়ে খেয়ে অর্থাৎ কমাতে কমাতে এক প্রকার শেষই করে ফেলে, রুটি ভাগ করার হয় না। যারা রুটি নিয়ে দ্বন্দ্ব করছিল তারা দ্বন্দ্বের ভিতরে থাকলো, ওই রুটিটা কিন্তু মাঝখানে তৃতীয় পক্ষ এসে সম্পূর্ণ খেয়ে নিল। ডোনাল্ড ট্রাম্পও ঠিক একইভাবে উনি এই মধ্যপ্রাচ্যে প্রবেশ করেছে এবং মধ্যপ্রাচ্যের শান্তি এবং স্থিতিশীলতা রক্ষা করার নামে কিছু রাষ্ট্রের শাসকবৃন্দকে ক্ষমতার লোভ দেখিয়ে তাদেরকে অন্ধ করে রেখেছে এবং তাদেরকে যা বলছে তারা তাই শুনছে। যেমন ইরানের বিষয়ে তাদেরকে বলছে যে তোমরা ৩০ বিলিয়ন ডলার আমাকে দিবে, এই ৩০ বিলিয়ন ডলার আমি ইরানকে দেবো। আর ইরানের কাছে থাকা যে ইউরেনিয়াম, তাহলে নিয়ম অনুযায়ী ইউরেনিয়াম কারা পাবে? অবশ্যই ওই রাষ্ট্রগুলোর পাওয়ার কথা, কিন্তু ইউরেনিয়াম তারা পাবে না, এই ইউরেনিয়াম সোজা চলে যাবে ওয়াশিংটনে। কতটা বুদ্ধি খাটিয়েছে এই মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. কিন্তু মধ্যপ্রাচ্যের অন্যান্য রাষ্ট্রগুলো, সৌদি আরবের বাদশাহ সালমান, মোহাম্মদ বিন সালমান এবং মিশরের যে সিসি এবং জর্ডান, ইয়েমেন, সরি ওমান, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত, এই রাষ্ট্রগুলোর রাষ্ট্রপ্রধানরা বা শাসকরা তারা বুঝতে না পারলেও ইরান কিন্তু ঠিকই বুঝতে পারে। কারণ একমাত্র ইরানই এই মুহূর্তে ইসলামের শাসন ব্যবস্থা এবং তারা সঠিক অবস্থানে থেকে পুরো মধ্যপ্রাচ্য তারা শাসন করছে। ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা কোনোভাবে ডোনাল্ড ট্রাম্পের কাছে নতি স্বীকার করবে না বা ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাব তারা মেনে নেবে না।
অন্য রাষ্ট্রগুলো মানলেও তারা মানতে রাজি নয়। তারা উল্লেখ করেছে যে আমাদের অভ্যন্তরে কোনো ধরনের বেসামরিক আমাদের উন্নয়নের প্রয়োজন নেই, আমরা চাচ্ছি না যে মার্কিন যুক্তরাষ্ট্র কোনো ধরনের কোনো সহায়তা আমাদের দিক, তবে আমাদের পারমাণবিক কর্মসূচি আমরা শান্তিপূর্ণভাবে অব্যাহত রেখেছিলাম, এখনও রেখেছি, ভবিষ্যতেও রাখবো। এটা আমাদের সার্বভৌম অধিকার। এই সার্বভৌম অধিকারের উপরে যদি কেউ হস্তক্ষেপ করতে চায়, আমরা তার বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ নিতে এক সেকেন্ডও দেরি করব না। তো প্রিয় ভিউয়ার্স, ডোনাল্ড ট্রাম্প কিন্তু যে কৌশল অবলম্বন করেছে, আসলে সে কতটুকু সফল হতে পারবে এটা নির্ভর করছে ইরানের উপরে। কিন্তু কার্যক্ষেত্রে এখনও যেটা মনে হচ্ছে তাতে কিন্তু ইরান কোনোভাবেই পারমাণবিক কর্মসূচি যে বিষয়টা সেখান থেকে তারা সরে আসবে না। যার কারণে সামরিক বিশ্লেষকগণ উল্লেখ করেছেন যে ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ভিতরে যে প্রস্তাব মার্কিন যুক্তরাষ্ট্র প্রদান করেছে, এটার মাধ্যমেও তারা ইরানকে যে শান্ত করার চেষ্টা করছিল বা ইরানকে ঘায়েল করার চেষ্টা করছিল, এই কৌশলও সম্পূর্ণভাবে ব্যর্থ হবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.